জয়ং দেহি যশো দেহি দিশো জহি প্রচণ্ড রক্ত রক্ত হুম পট স্বাহা।
তুলছে তুলছিস আমাদেরকে তুলছে।
আমরা সব বসে
ছাড়ো।
চুলটা ছাড়ো। এই যে আমরা কালকে ভিডিওতে আসবো বলে আজকে সবাই স্টাইল দিয়ে বসে আছি, তাই না? ওই যে রুম্পা বৌদি বারবার স্টাইল দিচ্ছে।
এই যে আমাদের আমাদের কাজের বুড়ি একটু রাগ হয়ে গেছে,
দেখছো, এটা দিয়ে সত্যি সত্যি কিন্তু
চুল কেটে দিবা।
না না, একটু আগে তুমি ভাত খেলে, এমন আবার তুমি
আমার পেঁয়াজ কাটবো, তাহলে পেঁয়াজ কাটো। কাজের বুড়ি এখন চা বানাবে, আমরা এখন সবাই মিলে একটু গ্রিন টি খাবো। একটু গ্রিন টির খেতে ইচ্ছে করেছে কাজের বুড়ি, কুটনা বুড়ি।
কাজের বুড়ো। না, আমি খাবো না।
ও কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে। চার জল গরম হচ্ছে, আর এই যে রসুন কেটে এর মধ্যে রেখে দিয়েছে। কিন্তু
ছুরি না দেখালে এইটা দেখাতে হবে তো।
বেলন চাকি, চাচা চৌধুরীর বউ, একটা মোটা মতন ছিল না চাচা চৌধুরীর বউ, দেখছো? মোটা ছিল।
হ্যাঁ দেখছি,
যারা কারা কারা চাচা চৌধুরী দেখতেন একটু কমেন্ট লিখবেন, চাচা চৌধুরীর বই পড়তেন।
আমার সব থেকে ফেভারিট, আমার ফেভারিট ছিল চাচা চৌধুরী বউ।
হুম।
চাচা চৌধুরী
আর মা আর বাবা আসার সময় এখান থেকে ইউনিক থেকে মিষ্টির ভান্ডার নিয়ে এসেছে, কিছু মিষ্টি নিয়ে এসেছে, আমরা খেয়ে নিয়েছি মিষ্টি। আর দেখো তুমি আস ভেতরে আছে কিনা কিছু। হ্যাঁ এখনো দুটো আছে, এখনো দুটো আছে। আপনারা যারা যারা আসবেন তারা দুটো পাবেন খেতে।
মুনমুনটা সেদিন এনেছিল, সবাই খুব ভালো খেয়েছে তো, তাই আজকেও নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। আর দেখি এই যে বুড়ো মা চলে এসেছে। ও বুড়ো মা, মা নিসার তোমার যেন কি বলে মা? হ্যাঁ, ও কি কি নিয়ে আসছো শপিং?
জানি না, কিচ্ছু করিনি।
দেখালা না তাহলে কি শপিং? এই সোয়েটারটা,
হ্যাঁ,
এই সোয়েটার কিনলা?
এইটা তো গায়ে দিয়েই গেলাম তখন, কিচ্ছু করেনি, খালি খালি নিয়ে গেছে।
ও তাহলে কি কি শপিং করলা আর? এই যে আমাদের আলমার আলমারির মধ্যে কাঁথা মাথা সব মানিয়ে এসেছিল, যেগুলো কোনো কাজে লাগে না। এই যে মার আলমারি, দেখি মা, এই যে আলমারি,
ব্যাগ নিয়ে আসোনি তোমরা কিনে ব্যাগ?
এই যে আলমারি, চোর আসলে পরে চোরের সুবিধা হবে।
না, ব্যাগ আনেনি, ব্যাগের দাম দুইশো টাকা বলছে আর আনে নাই।
হ্যাঁ,
দুইশো টাকা না আড়াইশো টাকা বলছে আর আনে নাই। বলে
ঠিকই করছে, আমি এনে দেবো, যাও। এই যে বাবা শুয়ে আছে খালি গায়ে।
আমাদের ঘরে একটা বস্তার আছে বড়, ওই এত নিতে পারবে না।
কি বললা?
আমাদের ঘরে একটা বড় বস্তার আছে, আমার আমি ঢুকলে তুমিও ঢুকতে পারবে, এত বড়।
বস্তার মধ্যে তুমি ঢুকে যাও। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে রোদ উঠেছে। দেখো বন্ধুরা রোদ উঠেছে, ওই যে রোদ উঠেছে, পাখি উড়ে যাচ্ছে, রোদ উঠেছে। আর রোদের মধ্যে মা কি যেন ই করছে। আমরা রোদের মধ্যে থাকলে একটু, অনেকদিন রোদ পাই না তো, একটু রোদে থাকলে ভালোই লাগে।
আজকে মনে হয় আমার বাড়ির থেকে আসার পরেই প্রথম রোদ দেখলাম।
ভিজা
হ্যাঁ নিসারকে ডাক দাও, একটু ভিটামিন ডি ঢুকবে।
রোদ মানে গায়ে লাগলো,
আসলে সত্যি সত্যি তাকানো যাচ্ছে না, পুরো চোখ চোখ
এক্ষুনি হয়ে যাবে।
তাকানো যাচ্ছে না।
একদমই হয়ে গেছে, মানে তাকাতেই পারছি না। মা তুমি রোদের মধ্যে বেশি তাকিও না, সারাদিন কথা শোনে না, শুধু লটর পটর লটর পটর করে কাজ করার ধান্দা।
হুম, তাকাতে পারছিলাম না, তাই এখানে চলে আসলাম।
হুম
খুব রোদ উঠেছে এই প্রথম, মানে আমরা দার্জিলিং আসার পরে এই প্রথম এত রোদ উঠলো। এর আগে একদিন উঠেছিল কিন্তু এতটা না, তাই না?
হুম না না এতটা রোদ ওঠেনি আজকে, অনেকক্ষণ টাইমটা রোদ রইলো, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে রোদটা আছে।
আর এই দুপুরবেলা এখন ভর দুপুরবেলা চা খাবে।
চা খাবো, রবিবারে ছুটির দিনে চা খাবো না তো কি করবো? সারাদিন তোমাকে একটু খাটাবো, একটু চা খাবো।
হুম, খাবা চা খাবা? তা সোদা আমি উঠাই নেবো।
হুম না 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 মর্জিনা কি আছে তাই বল, ছিছি নিত্যা জঞ্জাল ওগুলো করতে নেই।
আমি এখন অর্ডার করতে শিখে গেছি অনলাইনে, এগুলোই করতে হয়।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর। বন্ধুরা এখন মা আপনাদের সামনে এই শাড়িটা পরে সেজে গুজে আসবে, তাই তো মা?
না।
হ্যাঁ সেজে গুজে আসবে না?
না না
তাহলে একটু নাচে দেখাও।
না, কেন আমি কি পাগল নাকি? আমি নাচবো যখন তখন?
তোমার বাবা পাগল ছিল, তোমার দাদু পাগল ছিল।
যাও দিকে যা, ফাজলামো খালি, এই সমস্ত ফাজলামো করিস না।
করবো না? ঠিক আছে। ওরে বাবা রেগে গেছে মা। তাহলে চা খেয়ে যাও আসো।
চাও খাবো না।
চা খাবে না?
না।
না খেলাম। বাবাই চা খেয়ে যাও,
হ্যাঁ, চা হয়ে গেছে, আসি।
চা চা খেয়ে যাও, চা খেয়ে যাও। ঠিক আছে। এইবার যাই বন্ধুরা, এইবার বুড়িকে একটু ভয় দেখিয়ে দিয়ে আসি। ওই ঘরে কোন ঘরে যেন ঢুকে, ওরে বাবা রে, আমি বলছি সাপ, সাপ কোথার থেকে আসলো? ওরে বাবা, এ তো কাল সাপের হাতে কলা। না না, হনুমানের হাতে কলা, বান্দরের হাতে কলা,
হনুমান রে দেবো কলাটা, বান্দর রে দেবো কলাটা, তাই নিয়ে আসছি না। বান্দর কলা খাও না, বড় বান্দর খাবে না ছোট বান্দর খাবে?
বান্দরের হাতে কলা। ছোটটারই খাওয়াও।
না বড় বান্দরই খাক।
না না, বড়টা খেয়েছে, ছোটটাকে দাও, বাচ্চাটাকে দাও, ছোট ছোট।
নাও খাও খাও নাও। তুমি সত্যি খেয়েছো?
হুম খেয়েছে। এইবার আপনাদের সামনে কলা খেয়ে দেখাবে নিসার সরকার।
আমার
দেখি বাবা কলা খেয়ে দেখাও একটু, দেখাও দেখাও,
ঠিক আছে, তাহলে বান্দরের মাই খাক, বান্দরের মাই তাহলে খাক,
তো খাও। ঠিক আছে, এবার আপনাদের সামনে কলা খেয়ে দেখাবে, কলা খেয়ে দেখাবে।
বান্দরের বউ
হুম
খাবা দিলে তো খাবা।
না না, হুম লাগছে না,
সাধলাম ভজলাম, না খেলে বাঁচলাম।
কলার কেমন পাকা পাকা গন্ধ, ভালো লাগছে না।
তা কাঁচা কলা খায় মানুষ।
হুম এই যে বন্ধুরা দেখো, এই অনিয়নটা কি একটা আছে, বাদামের আছে, বেশ ভালোই লাগে টেস্টি খেতে।
আচ্ছা চালাই দাও।
আমি একটু খাবো। আর মা মুখ কালো করে বসে আছে। মুখ কালো করে বসে আছে কেন ভাই?
তা আমি তো জানি না, আমার সঙ্গে তো কোনো কথা হয় না, কিছু হয় না।
ঝগড়া করছে নাকি?
না, আমার সঙ্গে কোনো কথা, তুই করছিস ঝগড়া,
আমি কখন ঝগড়া করলাম?
কি জানি কি বলে গেছিস।
তাহলে চা খেয়ে যাও। এই যে মা বাজারে গিয়ে কিচ্ছু কিনে আনেনি, তার কারণ বাবাই নাকি কিচ্ছু কিনে দেয়নি। যা কিনতে যায় বলে না না এটুকু, এটার দাম বেশি, এটা ভালো না, এরকম রকম নাকি বলে, তাই ভাই?
হ্যাঁ, কিছু কিছু কেনেনি, ফালতু গেছি।
হ্যাঁ, ওই জন্য রাগ হয়ে বসেছিলা।
হ্যাঁ
উল্টো পাল্টা জিনিস কিনবে।
হ্যাঁ
এইটুকু একটা টিফিন ক্যারিয়ার, এইটুকু টিফিন ক্যারিয়ার, এতটুকু মোটা টিফিন ক্যারিয়ার,
হুম,
হ্যাঁ তাই তো।
দুইখানা রুটি ধরবে মোটামুটি। বলছে এটার মধ্যে।
দুইটা রুটি ধরে কোনোদিন ওই টিফিন বক্সের মধ্যে দুটো রুটি হয়, আরো অনেক বেশি রুটি ধরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পঁচিশটা ধরবে ওর মধ্যে,
পঁচিশটা ধরবে না,
তাহলে কটা ধরবে ভাই?
তিনটে চারটে বেশি ধরবে না, বড় জোর।
ছটা সাতটা। হ্যাঁ, আরেকটার মধ্যে তিনটে নেবো, তোমার তিনটে আমার তিনটে, আরেকটা একটু তরকারি নেবো।
আর প্লেট, প্লেট কিনে নিয়ে আসো না? প্লেট কিনতে গেছিলা, সাদা প্লেট,
কিনে নাই কিছু,
ওটা সেট শুদ্ধ আনবে।
প্লেট।
আমি বললাম সাদাটা নিয়ে যেতে, না এটা পছন্দ না, সাইড দিয়ে নকশা করা, ওইটা আবার সেট সব।
হুম, ওগুলো সাইড দিয়ে নকশা করাগুলো ভালো না,
আবার যার কাছে মেয়েটার কাছে জিজ্ঞেস করলাম, জানি না কোথায়।
ও সব এখন গেলেও পাবে, সবই আছে।
সব সময় পাওয়া যাবে। এই যে মা সেজে গুজে চলে এসেছে। আর ও সাজুনি না।
সাজলাম কোথায়?
আর এই যে দুপুরের চা, এটা হলো দুপুরের চা,
না দুপুর বলছিস কেন? এখন তো চারটে বাজে প্রায়।
সরি সরি চারটের চা।
একটু আগে খাচ্ছিস চাটা, একটু আগে খাওয়া হচ্ছে।
হুম হ্যাঁ, আর বুড়ি কি যেন করছে দেখে আসি তো ভাই। এই যে বুড়ি কি যেন করছে, এই যে ভাজছে কি যেন ভেজে পুড়িয়ে ফেলেছে,
হ্যাঁ পুরি, তুমি একটু ভাজো তো দেখি।
পুড়িয়ে ফেলেছে তো ভেজে।
তুমি এবার ভাজবা, এইটা এইটা হয়ে যাওয়ার পরে তুমি ভাজবা। সব সময় খালি সব কিছুতে খুদ ধরা, আর খুদ ধরা তো তাই কাঁচা থাকলো তো এর ভিতরে, এই যে কাঁচা থাকলো তো।
না নামিয়ে দাও, নামিয়ে দাও। কই কাঁচা থাকলো? আর ভাজছে এই প্যাকেটগুলো, buy one get one free. এটা ইসের থেকে আনা হয়েছে, কোথা থেকে বলো তো? রিলায়েন্সের থেকে। কাজল কালো ওই দুটি চোখ, দেখো ধরো,
না এবার তুমি একটু ভাজো তো দেখবো তুমি কেমন। বৌদি ভালো না হয় আর তাও যদি কাঁচা থাকে।
দেখো দেখো, এই যে নিলাম, এই যে নিলাম, এই যে দিলাম।
এই যে ভাজবে এবার। চারটে কেন? আমি যে এতক্ষণে না না চারটে কেন, আমি যে দুইবারে এতগুলো ভাজলাম, আর তুমি এই যে চার, এই দেখো তো তুমি এই যে ভাজলা, এই যে এই যে ভাজলো চারটে, তাই এরকম বাজে হয়েছে দেখতে।
চিৎকার করো না, চিৎকার করো না, চিৎকার করো না। এই দেখো, দেখো আমারটা দেখো কত বড় বড় হয়েছে, বড় হয়েছে কত বড় বড়। এই যে এইটা
বেশি করে দাও তাহলে বুঝবো তো, বেশি করে দাও।
বেশি করে দেবো,
কমলা বেন আসছে মনে হয়,
দাঁড়াও দিলাম।
দাও বেশি করে দাও।
হুম, না বললা যে কমলা ভ্যান আসছে, কমলা ভ্যান যদি খেয়ে নেয় এসে।
একটা কমলা বেনের সাথে এই বাজার কি সম্পর্ক? তেল থাকলো, সরো, ধরো তো, ধরো। মুখে যতই কাজে ততই না, হ্যাঁ মুখেই খালি।
না না, এই দেখো, এই দেখো, এদিকে দেখো, এই দেখো, দেখেছো
দেখলাম। হুম, ডিম ভাজলা।
তেল করে ফেলছো গরম তুমি।
তেল তো গরম হলে তাহলে তেল গরম হয়ে গেলে কমিয়ে দিবা। না ধরো ধরো আমি ভাজি। কি করলা এগুলো?
বাবা এগুলো তুমি পুড়িয়েছিলা না?
না আমি নয়, পুরাগুলো তুমি খাবে।
তুমি তো, আমি তো আজ কমালামই মাত্র, তুমি বাড়িয়ে রেখেছিলে আজ।
হুম সেটা কথা না, তাহলে পুরালে কে?
না সেটা কথা না,
এই দেখো আমি দেখো কি সুন্দর ভাজছি,
তুমি ওঠানোর জন্য বড় কিছু দরকার।
এই দেখো বড় একটা কিনে নিয়ে এসো, কোনো সময় তো কিছু কিনো না, কিপটে
এই দেখো, এই যে এটা পুড়িয়ে ফেলছো, দেখছো, এটা পুড়িয়ে ফেলছো।
তো মোটেই পুরায়নি। নিশা এগুলো খাবে?
এই যে কমলা ভ্যান চলে এসেছে, যেই এইগুলোর গন্ধ পেয়েছে কমলা ভ্যান দৌড়ে দৌড়ে চলে এসেছে শুনতে শুনতে।
हाँ, कुत्ता हो ना, कुत्ते के कुत्ते जैसा नाक है ना मेरा, इसीलिए।
বাবা এই যে কমলা ভ্যান নিয়ে এসেছে, এবার একটা কমলা ভ্যান কি খুলে দেখাবে, দেখো তোমার খুলে দেখাও।
হুম,
बोले दिखाओ निशान
ওই যে বাবার জন্য খাবার দাবারও নিয়ে এসেছে, এই যে দিলখুশ নিয়ে এসেছে, চা আছে, আর নিসার কেটে ফেলেছে।
ডিম ভাজা হয়ে গেছে, চা হয়ে গেছে।
কি বেরিয়েছে দেখি বাবা দুটো।
ডিব্বা
হুম, এদিক দেখাও তো, তোমার মুখের কাছে ধরে দেখাও বাবা, এরকম ধরে দেখাও।
একটা আমার দুটো নিসার্গের জন্য ম্যাগনেট হারিয়ে গেছিল, নিসার্গের ম্যাগনেটটা, এগুলো হেভি সুন্দর, পরে আমরা খুলে ভেতরে দেখাবো।
ঠিক আছে।
না
আর এই যে কর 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 শব্দ হচ্ছে কমলা ভ্যানের মুখ দিয়ে, আর এইবার কর কর শব্দ হচ্ছে মার মুখ দিয়ে।
না নাইস,
এইমাত্র না ঝগড়া করলাম আর তোমার কিছু কিনে দেয় নাই গিয়ে।
কি হয়েছে?
হুম, আবার
ওই নিয়ে এসলো এটা,
তা কি করবো?
পাশাপাশি বসছো,
নিয়ে আবার ফেরত দিয়ে দিয়েছে।
উনি আইসা বসছে আমার পাশে।
আরেকটু ঝগড়া করবা না? তোমার প্লেট
ঝগড়া লাগলে করবো,
দাম দেখে আর এই করেনি।
কিনে দিল না, প্লেট প্লেট কিনে দিল না, কিচ্ছু দিল না।
ঝগড়া লাগলে তো কর নাই হয় না।
আর এই যে ভেতরটা খুলে পরে দেখাবে।
না একটু দেখাই,
দে চা দে উড়ি।
হুম,
এরকম দুটো এসেছে, এই একটা।
এই যে মকটেল বানিয়ে নিয়েছে, মকটেল
না না মকটেল না, এটা হচ্ছে ব্লু টি খাচ্ছি আজকে আমরা, ব্লু টি নতুন, এটা দার্জিলিং এ পাওয়া যাচ্ছে ব্লু টি।
ব্লু টি, blue tea. আর ওই যে বাবা খাচ্ছে ব্লু টি।
এটাও ব্লুটি।
হ্যাঁ
এইটা দার্জিলিং এ নতুন এবার বেরিয়েছে ব্লু টি, আপনারা কেউ যদি খেয়ে থাকেন কমেন্ট করবেন,
দাদাই কি খাচ্ছে?
হ্যাঁ, এই যে আমারটাও ব্লু টি।
আমাদের দার্জিলিং এ নতুন পাওয়া যাচ্ছে।
हो गया टेस्ट।
না না এটা হচ্ছে মকটেল, আমরা একটু মজা করলাম। মিষ্টি হয়নি, মিষ্টি হয় নাই
কি
তাহলে একটু চিনি দে রে।
গুটিয়ে নাও তাহলে, একটু দেবো?
না,
বেশি মিষ্টি তো আমি ভালো খাই না।
কোল্ড ড্রিঙ্কস দিয়ে মিশায় খেতে হয়, ওই স্প্রাইট দিয়ে খেলে ভালো লাগে।
না না, কোল্ড ড্রিঙ্কস বেশি করলে না, ভালো লাগে না।
কেরোসিন খাস না কেন? কেরোসিন খাচ্ছিস?
আমি মরে যাবো, আমার আর এই জীবন আমি রাখুম না, আমি মরেই যাবো।
এই শিগগিরই ধরো, কেরোসিন খেলো দাদাই, কেরোসিন খেলো দাদাই, কেরোসিন খেলো, ধর
কে মইরা যাবি কে? তোর কি হইছে?
মাথা ব্যথা
কি হয়েছে?
হ্যাঁ
খাও না, খাও না, খাও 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 খাও।
খাও না,
খাইছো?
কি রেস্ট ওর তো মিষ্টি কে, কিন্তু মিঠা লাগে।
হ্যাঁ, কেরোসিন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
তাহলে মরুম না, তাহলে মনে হয় বাইসে গেলাম।
বলবো না,
হুম,
যা তাইলে মনে হয় বাইসে গেলাম।
তাইলে মনে হয় বাইসে গেলাম।
তো সব কিছু বাগাল কইছে।
কমলা ভ্যান কান্দে দিছে,
हाँ मैं रो रही हूँ, आप कैरोसिन खा रही ना, वो देखकर रो रही हूँ।
কমলা ভ্যান কাঁদছে,
ইস রে আমার মরার দুঃখে কমলা ভ্যান কান্না করে দিল, তার জন্য আর মরবো না, খাবো না, খাইলাম না।
ফেলে দিল রে, ইস নষ্ট হয়ে গেল রে, কত টাকা।
দেড়শো টাকা না কত লিটার কেরোসিন।
ওই সত্যি সত্যি কান্না করে দিচ্ছে, দেখাও।
কমলা ভ্যান ওরকম কাঁদে, কমলা ভ্যানের চোখ ছোট তো ওরকম দেখা যায় না, ওই জন্য কাঁদে।
যাই একটু রেট প্রোগ্রাম করে আসি, আজকে আমাদের তাড়াতাড়ি রেট প্রোগ্রাম আছে। সবজির দাম অনেক বেড়ে গেছে তো, তাই সবজির দামগুলো ঠিক কমাতে হবে, তাই যাচ্ছি এখন, আমাদের যেতে হবে। আমাদের টিম আছে একটা, টিমে আমি হচ্ছে হেড, আমার পরে কমলা ভ্যান আছে। এখন রেট প্রোগ্রাম যাচ্ছি। ঠিক আছে তাহলে বন্ধুরা, অফিস থেকে ঘুরে আসার পরে আবার দেখাবো আপনাদের সাথে।
হুম
যাই তাহলে, এই দরজা খুলে দিয়ে যাও।
হুম,
হাই ফ্রেন্ডস, আবার ফিরে আসলাম। কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তাই এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আমাদের কালকে বগুলা যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি, কারণ কয়েকদিন আগে নিসার প্রায় এক মাস স্কুলে যায়নি, তার জন্য ওর অনেকটাই পড়াশোনার ক্ষতি হয়েছে। সেটা ভেবেই আমরা আর গেলাম না। নিসার্গের পড়াশোনার কথা ভেবেই আর আমরা গেলাম না, তাই কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, মন খারাপ ছিল, আমরা যেতে পারিনি। তাই আমি শানু, ভুটু, সুব্রত সবাইকে বলে দিয়েছিলাম যে তোরা একটু একটু করে ভিডিও করে আমাকে পাঠিয়ে দিবি, আর ওরা সবাই মিলে ভিডিও করে আমাকে পাঠিয়ে দিয়েছে। আর কালকে সারাদিন আমাদের ওই বাড়িতে কি হয়েছে কি হয়েছে সব আপনাদেরকে দেখাবো, সব আপনাদেরকে শেয়ার করবো। আর আমিও দেখেছি, ভিডিও কল করেও সুব্রত আমাকে দেখিয়েছে, তারপরে ভিডিওগুলোও দেখলাম। সত্যি এইরকমও পুজো হয়, যজ্ঞ হয়, এটা আমি জানতাম না আগে। আর আপনারা কারা কারা দেখেছেন জানি না, যদি না দেখে থাকেন তারা প্লিজ দেখবেন কেমন করে এই দোষ কাটানোর যজ্ঞ হয়। এটা আমি কোনোদিনও আগে দেখিনি, আমি তো ভিডিওতে দেখেই আমার ভয় করছিল। জানি না যারা সামনে থেকে দেখেছে তাদের কেমন লেগেছে, খুব কি বলবো বলার কোনো ভাষা নেই। কেমন করে এক ধামা শুকনো লঙ্কা ওই যজ্ঞের মধ্যে দিয়ে দিল, কিন্তু কিচ্ছু হয়নি, মানে কেউ একটু কাশিও দিল না। সত্যি অবাক লাগে এরকম ঘটনাগুলো। ঠিক আছে, আপনারা একটু দেখে নিন। কালকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা হয়েছে আমাদের ওই বাড়িতে সব ভিডিও ক্লিপগুলো ওরা আমাকে পাঠিয়ে দিয়েছে, আর সেগুলো আমি আপনাদের এখন দেখাবো। প্লিজ আপনারা সবাই দেখুন আর দেখে আমাকে কমেন্ট করে বলবেন যে আপনারাও কি এরকম কোনো পুজো দেখেছেন? আমাদের গ্রামে মনে হয় এই প্রথম ফার্স্ট হলো ওই পুজো যজ্ঞ। তিনটে ঠাকুরের পুজো হয়েছে, ব্রহ্মা, বিষ্ণু আর মহাদেব। তারপর হয়েছে যজ্ঞ, হোম যজ্ঞ এটাকে বলে, অনেক বড় করে। আপনারা তাহলে একবার দেখে নিন ভিডিওটা।
হোম যজ্ঞ করার আগে মায়ের এক বছরের কাজটা দাদা বৌদিকে করে নিতে হয়েছে, আর তা না হলে কিন্তু পুজোটা করা যেত না।
ওই কলা পাতায় বসতে পারতো না, আরেকটা দেয়া লাগবে না, আরেকটা পাতা দেয়া লাগবে।
হ্যাঁ, ওনার ওনার আজকে ওইটাই আসল।
এই যে বুলটি বৌদি এখানে লঙ্কা, লঙ্কার বোটা ছাড়াচ্ছে।
উঠা না, ওই যে ওই জগে লাগবে।
কিসে লাগবে বৌদি এত লঙ্কা?
এই কি বলতো, ওই যে যেগুলো ভাঙা লঙ্কা সেগুলো বাদ
আর হ্যাঁ, ও মানে শুধু পুরো একদম ফ্রেশ লঙ্কাগুলো লাগবে তাই তো?
ফ্রেশ লঙ্কা লাগবে।
আচ্ছা,
এই মানে খিচুড়ি খাই না, আমার খিচুড়ি দেখলি আমি বাড়ি রান্না
মশারি খায় না, মশারি খায় না।
আমি খিচুড়ি খাই, কিন্তু সেই ভালো খিচুড়ি, গোবিন্দভোগ চাল টাল দিয়ে ওইসব এমনি
তাই
আমি খিচুড়ি খাই, কিন্তু স্কুলে খিচুড়ি হলো
না।
বৌদির খিচুড়ি হলেই হয়,
চলে গেল স্কুলের
ও আমার টুকুনি খাই ফেলাইলে
বৌদির খিচুড়ি হলেই
ওই
আমি আর কোনো সময় খিচুড়ি খাই না।
হয়।
ও আমার দেখলোই না।
অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি হলো।
আমার
খিচুড়ি ভালো খাই মানে
আমি খিচুড়ির থেকে গ্যাসটা ভালো।
খিচুড়ির সাথে ঘ্যাট পাঁপড় সব কিছু দিয়ে একটা ভালো খিচুড়ি হলে।
বাবা, তারপর মানে স্পেশাল খিচুড়ি লাগে গুণাটা দেখো।
না, পোলাওর আলাদা টেস্ট না, খিচুড়ির আলাদা টেস্ট।
পোলাওটা ভাবছিলাম যে রাত্রে তোমাকে পোলাও রান্না করে খাওয়াবো, আমি শিখছিলাম পনির ফনির দিয়ে টিয়ে বেশ একটা পোলাও।
আমার তুলতে আমি স্বাধীন
এই এর আগের দিন হচ্ছে সেই হ্যাঁ এর আগের দিন
শাহি পোলাও, শাহি পোলাও, শাহি পোলাও।
আমি আসলেই রান্না করতে লাগবে, তুই রান্না করে চলে যাবি নিয়ে।
ওই যে রান্না করে চলে যাও।
দুর্গা অর্ডার করতে আর এর আগের দিন জানো ওই যে ইয়ে রাঁধছিলাম, ওই যে
প্রত্যেক বলছি সকালবেলা নিরামিষ রান্না করবো, ভালো মন্দ রান্না করবে, সারাদিনের খাবার নিয়ে চলে যাবি।
আলু টালু দিয়ে দিয়ে আলু টালু দিয়ে টিয়ে মুগলাই, এক ধরনের মুগলাই রান্না করছিলাম, ভিতরে এই আলু দিয়ে টিয়ে মানে সব সিদ্ধ করে।
সুব্রত ক দাদা বাবু তুমি নাই কিছু পাচ্ছি না।
না আমি খাচ্ছি না, আমি খালি তো খা এই যে গায়ে করে
ও তুমি নাই, আমি তোমার জন্য খুব
এই যে এদিকে এদিকে আসেন তো।
ওই যে যাও।
বুড়ি পিসির ব্লগে কথা হচ্ছে,
কথা হচ্ছে, বলো কি বলবি?
বলো, কিছু বলবে? কিছু
ও বুড়ি বুড়ি
বলো, তোমরা আসো,
বলো, ইনভাইট করো।
বুড়ি দিদি খুঁজতেছে,
বলো তোমাকে খুঁজছি আমরা, বলো বলো ভালো করে বলো।
বল
তোমরা আসো।
তুমি কি গেম খেলছো এখন খুব বাড়ি বসে?
কোন দিক থেকে? ক্যামেরার দিকে তাকাবো।
না
তাহলে পড়াশোনায়
বলো আমি এখন আর গেম খেলি না, বলো।
গেম ছেড়ে দিয়েছো কি করে?
গুটু কাকা খেলে
গেম খেলি না।
এইখানে জোর কদমে রান্না চলছে। কি রান্না হচ্ছে?
কাশ্মীরি আলুর দম আর পোলাও। আধুনি আমাকে দুইজন, দুইজনেই হলো ফেভারিট।
রাঁধুনি সাহেব, এই যে সাহেবা, আর এই যে আমাদের রাঁধুনি, হেড রাঁধুনি।
হ্যাঁ দুইজনই, দুইজনই এই যে দাঁড়িয়ে কে আসবে আমরা জানি, এ আসবে, দুইজনই হেঁটে ধরে আইছে। এবার কারটা ভালো হয়, পোলাও আর কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ, এটা কি রান্না চলছে? পোলাও। যে আলুর দম রান্না হয়ে গেছে, কিছু সময়ের মধ্যে আমাদের যজ্ঞ স্টার্ট হবে।
এই যে মিকু, বল বাবা কিছু।
এই সুব্রত নিম পাতার
কি হয়েছে? কি হয়েছে? স্নিগ্ধা কই?
বৌদি, তুমি কি উপোস আছো?
না, আমাদের এই পুজো করা যাবে না।
ও, করা যাবে না।
না, এটা মানে হ্যাঁ।
তুমি কি সম্পূর্ণ রেডি, প্রস্তুত?
এই ফোন ফোন করতেছে, সেই ফোন কি বন্ধ কেন তোমার ফোন?
কার ফোন? আমার ফোনে চার্জ নেই।
ওই তো আমি আমি বলছি, বুড়ি দিয়ে আমারে ফোন করছিল, আমি বলছি কি যে ওনার ফোনে উনি কোনে খেজুর মারতে পারতে ফোন বন্ধ হয়ে গেছে।
আমি ওরে করছিলাম তো সুজনের, মানে
বুড়ি দি কয় কি এলো, আমি কই তাকে আর কব না।
এই যে আমার কাকা কাকি, শান্ত কামনার জন্য উদ্দেশ্যে এই পুজোটা করা হচ্ছে। এই যে আমার মামিমা বসে আছে। এই তো সবাই একটু আগে এসেছিল। উবাইদা আসেনি?
হ্যাঁ
কোথায়?
এই ঘরে।
কে এই মেয়েটা দেখি? কি কাজ করছো তুমি এখন?
চান করতে যাবো এখন।
পড়াশোনা করেছো সকাল থেকে কিছু?
হ্যাঁ, পড়াশোনা করতে হবে না, সামনে মাধ্যমিক আমাদের।
মাধ্যমিক দেবে? নিউটেন
কি
টেনে উঠে গেছো?
হ্যাঁ উঠবো না, কালকে রেজিস্ট্রেশন আমার।
ও, কখন এসছো?
তো অনেকক্ষণ হয়ে গেল।
ও, তো এখানে রেস্ট নিচ্ছ তাই তো? তুমি দিয়ে এসছে যে। আর এই মেয়েটাকে চিনতে পারলাম না, কি গো? ও বিনু, বিনুর হাজবেন্ড বসে আছে এই যে।
কালিদি খুব ব্যস্ত মনে হচ্ছে। শরবত কাদের দেবে শরবত? ও তুমি খাবে না কেন? আর ওয়াইফ এই যে বুলটি বৌদি, কিন্তু বৌদিও হলুদ কাপড় পরেছে আর দাদা হলুদ বস্ত্র পরেছে, কিন্তু
পূর্ণিমার ওই
অঞ্জলি দেবো, অঞ্জলি দেবো।
অঞ্জলির জন্য নাকি? আর বৌদিকে গ্ল্যামার লাগছে কেন আজকে এত?
ওদিকে এই সানস্ক্রিন মার
সানস্ক্রিন না, ইয়েলোর সঙ্গে ইয়ে হয়ে গেছে, ব্রাইটনেস বেড়ে গেছে গালে। সুন্দর না, সুন্দর কিনা আমি জানবো কি করে?
এত সুন্দর না তুই দেখিস তো
না আমি দেখি না।
ওই ব্রাহ্মণ পয়সা খায়
বৌদি কার সাথে কথা বলছে এত ব্যস্ত?
বুড়ির সাথে, এইটাই তোদের ব্লগে যাবে।
ও
আবার ভিডিও করছে, তারপরে এবার মনটা খারাপ হয়ে গেল, সমস্ত কিছু রেডি করছে, খবরদার করো না।
বাসে বাসায় তিনজন তিনটে দেবতার পুজো করবে, তারপরে এখানে যজ্ঞ করবে, হোম যজ্ঞ বড় করে।
কোনখানটায় করবে? এইখানটায়,
হ্যাঁ, এই যে ডাবল, হ্যাঁ এই যজ্ঞ করবে।
এইখানটায় করবে না?
আর ওই যে যজ্ঞের প্রায় এক মণ কাঠ না আনা হয়েছে, তিন কেজি ঘি, দু কেজি শুকনো লঙ্কা।
কাঠটা কোথায় আনা হয়েছে দেখি?
শুকনো লঙ্কাটা দেখা।
শুকনো লঙ্কা আনা হয়েছে। এই সমস্ত সামগ্রী দিয়ে যজ্ঞ করা হবে।
ঠাকুরমশাই চলে আসছে। ঠাকুরমশাই আজকে দেখি কি পুজো করে, যদি আমাকে বিপদে না দূর হয়, না খেয়ে রয়েছি অঞ্জলি দেবো
সকাল থেকে কি সকাল থেকে কিছুই খাইনি।
না খাইছি
আমরা তো এই চা শরবতের উপরেই চলছি সব।
আমি একটু স্যালাড খেয়েছিলাম সকালে, টমেটো শসা দিয়ে, আর একটু জল খেয়েছিলাম। আর এখন এই পর্যন্ত খালি পেটেই আছি, ভাত খাইনি।
না মারছি পুরি খাইছি।
আমি একটু ডায়েটে আছি তো।
তাই বিয়ে হবে সামনে, এর জন্য ডায়েট আছিস তাই তো?
হ্যাঁ, ব্যায়াম করলো, হ্যাঁ ব্যায়াম করলেও শরীর কমছে না, এখন কি করা যাবে?
না না সামনে বিয়ে হবে তো, আবার বিয়ের জন্য তো মেয়ে দেখছিস না?
এখন ডায়েট করতে হবে তো। মেয়ে দেখাটা বড় কথা না, কিন্তু শরীরের দিকটা একটু ফলো করতে।
মেয়ে দেখছিস তো নাকি? দুই একটা গাবসুবিতে দেখে দেখতেছিস তো।
মেয়ে দেখিনি এখনো। ঠাকুরদা কি বলে? ঠাকুরদা
ঠাকুরদা বলছে তোর আধা খাবি, তোর আধা।
সকলের সামনে তোমাকে বলবে না তো
ঠাকুরদার কাছ থেকে হাত দেখালে কি
এখন, লজ্জা পাচ্ছে,
ঠাকুরদা হাত দেখে না মানে তোর
হাত?
লজ্জা পাচ্ছে বলতে যে মেয়ে দেখে।
না, ওর আমরাও দেখতেছি সাথে, তাই না?
হুম, খুব ব্যস্ত, এর জন্য শরীরটা একটু কমানোর দিকেই আছি।
আমরা ওর জন্য মেয়ে দেখতেছি, হম কমানোর চেষ্টা করতেছি, কারণ বিয়ের পরে শরীর ছাড়ে যাবে, হাতি হয়ে যাবে।
হুম, বিয়ের পরে সে খাওয়া দাওয়া রেসির মধ্যে বসে থাকো, হাতি হয়ে যাও, হাতি হয়ে যাও, মোষ হয়ে যাও, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ এসির মধ্যে বউ তো আর হাঁটে যাবে, বউ তো আর হাঁটে যাবে নাকি?
অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস।
এই খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে, প্রথম বৈঠক স্টার্ট হলো। খাবার দিচ্ছে আমার বৌদি পরিবেশনায়, আর দেবব্রত বালা সব সময় আমার বৌদির দায়িত্ব, খুব প্রেশারে আছে আমার বৌদি।
সময় আমার দায়িত্ব পড়ে খাবার দেওয়া। তুই থাকলে একটু হেল্প হতো, তুই থাকলে একটু হেল্প হতো আমার।
কি হ্যাঁ, বৌদি পোলাও দিচ্ছে, দেবব্রত আলু কষা দিচ্ছে।
ও ভাই অল্প অল্প।
কাজু গরম গরম দেবো তো, গরম গরম কাজু
হ্যাঁ
সানা দিদি কেবল বসলো,
বসে না তো দাঁড়াই খাচ্ছে,
দাঁড়াই খাচ্ছে খুব কষ্টে, হ্যাবিট হয়ে গেছে দাঁড়িয়ে খেতে খেতে, বসতে কেউ দেয় না তো।
যেখানে
মাস্টার দা খাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছে।
আমি খুব ভালো খেয়েছি, আর একবার খাবো, আর একবার খাবো সন্ধ্যার সময়।
কেন খিদে লেগে গেছে নাকি? খিদে লেগে গেছে না?
না খিদে লাগেনি, মানে টেস্ট হয়েছে। প্রথমে একটু পেট ভরে খেলাম, আবারও পেট ভরে খেলাম। একদমটা ভালো টেস্ট হয়েছে। আমরা তো রান্না পারবো না।
আসলি রে তো।
হ্যাঁ দুটোই টেস্ট।
কোনটা টেস্ট বেশি কোনটা হয়েছে? মানে দুটোই? ও মানে আলুটাও টেস্ট লাগছে, ঝোলটা আর ওই রাইসটাও, তাই তো? কাকা বসে আছে, এখন যজ্ঞ হবে, যজ্ঞ দেখবে বসে বসে। মামা বসে আছে পাশে, আমার ওই কুট্টি বনুটু পুজো জোর কদমে চলছে, তিনজন বসে গেছে পুজোয়।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো বিকে রূপং দেহি জয়ং দেহি।
পুড়ে যাবে, হবে না বৃষ্টি, মেঘ তো সেরকম গাঢ় মেঘ না যে বৃষ্টি হবে। বাড়ি এখন পরিক্রমা হবে, ঘুরবে বাড়ি চারিপাশ দিয়ে সবাই, সকলেই ঘুরবে বাড়ির চারিপাশ দিয়ে, বাড়ি পরিক্রমা হবে। ঠাকুর মশাই নিয়ম অনুসারে করবেন।
শাড়ির আঁচল মাথায় দেন, ওই দিক দিয়ে যান।
ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে ঘুরেন, এই দিক দিয়ে ঘুরতে হবে, এই দিক দিয়ে ঘুরতে হবে।
তো কুলো নিয়ে সামনে যাও, ওনার পেছন পেছন চলে যাও।
এক গামলা, এটা ঘি। কি হবে?
জার্মানি পাতার কোন দিকে আগা আছে সেই দিক দেখে পুজো করা হবে, উত্তর আর হচ্ছে পূর্ব।
মানে যেখানে পাওয়া যাক না কেন জার্মানি পাতা, তাই তো?
হ্যাঁ সেই জঙ্গলে বসেই পুজো করতে হবে আগে।
তাহলে জঙ্গল পাশা পাশেই আছে আমাদের,
হ্যাঁ ওই জায়গায় বইছে বাউন, সেই জায়গায় বুটোটাকে নিয়ে যাচ্ছি ক্যামেরা করার জন্য।
চলো দেখি কোথায়।
হ্যাঁ সুন্দর সুন্দর।
এই দেখো, ওটা সেলোটেপ দে, সেলোটেপ দে।
আমাদের তুলছিস? আমাদেরকে তুলছে।
এই জার্মানি পাতার সন্ধানে যাচ্ছি, যেখানেই পাবো সেখানেই তার ওই মুখে বসে পুজো হবে। এই একটা পাওয়া গেছে জার্মানি পাতা, কিন্তু এটা এদিকে। কি বৌদি, কি নাম? কল্যাণী বৌদি। খুব খুশি, হ্যাপি আমার বৌদি।
খুশি তাই না?
কি কারণে এত খুশি আমি বুঝতেই পারছি না। ভগবানের বুঝো।
খাওয়া বন্ধ না
এখন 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 টিফিন বক্সে দিয়ে দাও, টিফিন বক্সে।
পঞ্চাশ গ্রাম দই এনে দে, একশো গ্রাম দই এনে দে, যা।
নম বাগেশ্বর্যায় নম।
ওম নারায়ণ ওম নারায়ণ স্বাহা, ওম নারায়ণ স্বাহা।
ওম পার্বিকটনাশিনী ঘোরে রূপিণী ওম হুম ফট স্বাহা।
দেখো আমরা সব বসে, চুলটা ছাড়ো। এই যে আমরা কালকে ভিডিওতে আসবো বলে আজকে সবাই স্টাইল দিয়ে বসে আছি, তাই না? আমাদের রুম্পা বৌদি বারবার স্টাইল দিচ্ছে, চুল ছাড়া টিপ লাগতো। আর এই দেখো আমাদের বয়স্ক বৌদি, এনার খুব কষ্ট।
রুম্পা দিকে বাড়ি, সুজন দাকে বাড়ি,
সুজনদার কাকার বাড়ি,
ছোট মামার বাড়ি।
ক্যামেরা ক্যামেরা বুটুর, কিন্তু ভিডিও আসবে আমার বলোকে। নিয়ে আসছে দই, সরি আবার বলে ঘি, ঘির একটা লোভ হয়ে গেছে
কিন্তু একটু সময়ের মধ্যে।
স্বাহা। আগুনের উপর।
নমঃ অগ্নি দেবতা প্রজাপতি ঋষি ব্রহ্মা দেবতা স্বাহা। বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে, ব্রহ্মা দেবতায় স্বাহা।
বাইরে যাবে না।
পঞ্চফল ফলায়েতে ফলকৃত ব্যাস।
আমরা যেতে পারিনি, তাই সুব্রত ভিডিও কল করেছিল, আর ভিডিও কলে যজ্ঞ, তারপরে কারা কারা এসেছিল, সবাই বসেছিল, সব কিছু আমাদের দেখাচ্ছিল। যতটুকু পেরেছি আমরা ভিডিও করে আপনাদের দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে।